হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে আমি বানিয়ে নেব ঝিঙে আলু দিয়ে রুই মাছের ঝোল। এটা কোনো নতুনত্ব রান্না নয়, আর আমি কীভাবে এটা বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমাদের তিনজনের রান্না, তাই 5 পিস মাছ নিয়ে নিয়েছি। চলো এরপর মাছগুলোকে ভেজে নেওয়া যাক। এই 5 পিস মাছ নিয়ে নিয়েছি, এগুলো ভাজা চলছে বন্ধুরা। আপাতত ভাজা হয়ে গেছে, এরপর তুলে নেওয়ার পালা। মাছগুলো ভেজে তুলে নিচ্ছি। এরপর কড়াইতে তেল দিয়ে, অল্প যেহেতু তেল আছে একটু অল্প তেল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন আর লঙ্কা। তারপর দিয়ে দিব তেজপাতা, পেঁয়াজ যেহেতু বেটে রেখেছি আর ফোড়নে দিলাম না। এর মধ্যে দিয়ে দিলাম এরপর সবজিগুলো, ঝিঙে আলু দিয়ে দিলাম। এগুলো ভালো করে ভেজে নেব একটু হালকা জালে, কারণ ঝিঙের মধ্যে অনেক জল থাকে তো, সেই জন্য একটু হালকা করে ভেজে নিলে খুব ভালো লাগবে খেতে। এরপর আগের থেকে মশলা রেডি করে রেখেছি বন্ধুরা। এই যে এর মধ্যে রয়েছে আদা, জিরে, রসুন, পেঁয়াজ, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো পেস্ট করে রাখা আছে আগের থেকে। এই যে হয়ে গেছে ভাজা। এর মধ্যে দিয়ে দিলাম মশলা, বেটে রাখা আগের থেকে মশলা। মশলাটা আলাদা করে আর কষলাম না, এখানেই দিয়ে দিলাম আলু ঝিঙের মধ্যে, কারণ মশলাও ভাজা হয়ে যাবে আর আলু আর ঝিঙে সেদ্ধও হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে, সেই জন্য মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম টমেটোর। ভালোভাবে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। যত তরকারির মধ্যে মানে রান্নার মধ্যে যত কষানো হবে মশলা, টেস্ট তত সুন্দর হবে। এর মধ্যে দিয়ে দিলাম এরপর জল। এরপর ভালোভাবে ফুটিয়ে নেব। এরপর মাছগুলোকে ছেড়ে দেব। মাছগুলো ছেড়ে দেবো এর মধ্যে, ঝোলের মধ্যে। যে একটা একটা করে মাছগুলো ছেড়ে দিলাম।
এরপর ভালোভাবে এগুলো এই ঝোল ফুটে আসবে আবার আরেকবার। তারপর বাড়িতে থাকা অল্প একটু ধনে পাতা ছিল, সেটা দিয়ে দিলাম সবার শেষে। তরকারির জাল ফুটে এসেছে বন্ধুরা। এরপর নামাবার পালা। চলো, রান্নাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। এখন রেখে দেওয়া যাক। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।